যে নিজেকে বাঁচিয়ে নিজের জন্য লড়তে জানে না, আপনি হাজার যুদ্ধ করলেও তাকে বাঁচাবার লাভ হবে না। নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। শত ব্যস্ততার মাঝেও যে মানুষটা আপনাকে সময় দেয় সেই প্রকৃত অর্থে আপনার প্রিয়জন। কেননা এই ব্যস্তময় পৃথিবীতে সবাই তো সময়ের বিবর্তনে প্রিয় মানুষকে ভুলে যায়। কর্ম কখনো ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডাক্তার হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। কেউ যদি তোমাকে ভুল বুঝে ছেড়ে যায় বা অপমান করে, তাহলে ছেড়ে যাক, অপমান করুক, কারো কাছে নিজেকে প্রমাণ করতে যেও না, কারণ তুমি নিজে জানো যে তুমি কেমন। সময় একদিন ঠিক সব কিছু জবাব দিয়ে দেবে, শুধু ধৈর্যটা রাখো। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। কথা এবং চিন্তা ভাবনা কখনো কখনো আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, কারণ অনেক সময় আমরা অন্যের কথা ঠিকমতো বুঝতে পারি না, আবার কখনো কখনো অন্যকে নিজের কথা ঠিকমতো বোঝাতে পারি না। সময়ের সাথে সাথে নিজের মানুষগুলোই শিখিয়ে দিয়ে গেছে যে নিজের বলতে কিছু নেই। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। এই যুগে কিছু ছেলে অথবা মেয়ে শুধুমাত্র কারো বাহিরের সৌন্দর্য গুছিয়ে কথা বলতে পারে এবং বহিরাগত যা কিছু দেখে তা দেখে একরকম পাগল হয়ে যায় এবং পরবর্তীতে হুট করেই তাদের প্রেমে পড়ে যায়। যে সুন্দর তার মানে এটা নয় যে তার চরিত্রটা সুন্দর। গুছিয়ে কথা বলতে পারে তার মানে এটা নয় যে তার ব্যবহারটা সুন্দর। তার অঢেল টাকা আছে তার মানে এটা নয় যে সেটার মাধ্যমে আপনাকে সুখ এনে দেবে। কারো বাইরের কোনো গুণ দিয়েই ওই মানুষটিকে চেনা বা বিচার করা সম্ভব নয়। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভরসা নিজের উপর রাখলে সেটা আপনার শক্তি বাড়াবে, আর যদি ভরসা অন্যের উপর করেন তবে সেটা আপনার দুর্বলতা বাড়িয়ে দেবে। কাউকে ভালোবাসা বোঝানোর সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না।
বুদ্ধি কোনোদিনও হরলিক্স আর বাদাম খেয়ে হয় না। বুদ্ধি পেতে হলে জীবনে প্রচুর পরিমাণে বাঁশ খেতে হয়। কিছু মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু তাদের চরিত্র আজও বাঁচিয়ে রেখেছে। আর কিছু মানুষ বেঁচে আছে, কিন্তু তাদের চরিত্র তাদেরকে মেরে ফেলেছে। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। যে আমার সাথে যেমন ব্যবহার করবে, আমি যদি তাকে সেই একই রকম ব্যবহার ফিরিয়ে দেই, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্যটা কি রইল? কিছুটা ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া উচিত।